আজকে আপনারা যারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি দেখছেন, একটু মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, রাহুর সুনজর হঠাৎই বড়লোক হতে পারেন এই সিংহ রাশির জাতক জাতিকারা। এবার আপনাদের মনে প্রশ্ন থাকতেই পারে, কি করে আমরা বড়লোক হব? এটি কিন্তু সবারই কিন্তু মনে একটি ধারণা থাকতেই পারে। দেখুন, আপনাদেরকে বলে রাখি একটি কথা, যারা হয়তো ব্যবসা করছেন, হঠাৎ করে সেই ব্যবসা বন্ধ ছিল, ভালোভাবে চলতে শুরু করলো, সেখান থেকে আপনি অনেক টাকা ইনকাম করতে পারেন। কিংবা যারা যারা জায়গা জমি বা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত রয়েছেন, সেই সমস্ত জিনিসের ভ্যালু বেড়ে গেল, সেখান থেকে অনেক টাকা আপনি ইনকাম করতে পারেন। কিংবা যারা যারা চাকরি করছেন, সেখান থেকে আপনার পদোন্নতি হলো, সেখান থেকে কিন্তু আয় বাড়তে পারে। এইভাবে আপনার বড়লোক হতে পারেন। এই সম্বন্ধে জ্যোতিষশাস্ত্র বিশেষ কয়েকটি পয়েন্ট বলেছে। আপনাদেরকে প্রতিটা ভিডিওতেই বলছি, প্রতিনিয়ত কিন্তু কোনো না কোনো খবর উঠে আসতেই থাকে সমস্ত রাশির ব্যাপারে। তাই জ্যোতিষশাস্ত্রে রাহুকে এক বিশেষ গ্রহ হিসাবে মনে করা হয়। রাহুর মহিমা বোঝা এত সহজ নয়। রাহুকে পাপ গ্রহ বলা হয়। এই গ্রহের কুনজরে যারা থাকে তাদের জীবন এবং দুর্বিষহ হয়ে পড়ে। তবে সবার ওপর রাহুর সুনজর থাকে না। কিছু এমন রাশি রয়েছে তাদের ওপর রাহুর সুনজর রয়েছে। রাহুর কৃপা দৃষ্টিতে সেই রাশিদের জীবন সুখ শান্তিতে ভরে থাকে সব সময়। তবে জ্যোতিষশাস্ত্রে রাহুকে এক বিশেষ কিন্তু গ্রহ বলে মনে করা হয়। রাহুকে জীবনে হঠাৎ কোনো ঘটনার কারক বলে মনে করা হয়। রাহুকে ব্যক্তির অহংকার ভেঙে ফেলা গ্রহ বলা হয়ে থাকে। জীবনে আচমকা ভালো বা খারাপ হওয়া ঘটনাগুলির পিছনে রাহুর ভূমিকাকে মানা হয়ে থাকে। জন্মছকে রাহু যদি শুভ অবস্থায় না থাকে তবে খারাপ অভ্যাস, খারাপ সঙ্গ দিয়ে থাকে। দাম্পত্য জীবনে প্রভাবিত হয়। প্রেমের সম্পর্কে বাধা তৈরি হতে পারে। প্রেমের সম্পর্কে বাধা তৈরি হতে পারে, যার ফলে আপনার কিন্তু স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা শুরু হয়ে যায়। তবে রাহু এই সিংহ রাশির ক্ষেত্রে ভালো ফল দিয়ে থাকে। রাহু তার প্রিয় রাশিদের ওপর সর্বদাই কৃপাদৃষ্টি দেন। এবার জ্যোতিষশাস্ত্র সিংহ রাশির সম্পর্কে কি বলেছে আপনারা মনোযোগ সহকারে শুনুন। সিংহ রাশি রাহুর প্রিয় রাশির মধ্যে একটি। যখন রাহু সিংহ রাশিতে থাকে তখন শুভ ফল দিয়ে থাকে। জ্যোতিষ মতে রাহু সিংহ রাশিকে আকস্মিক অর্থ লাভ করায়, জীবনকে বদলে দেয়। রাহু সব ধরনের সুখ প্রদান করে থাকে। রাহু সিংহ রাশির জীবনে কোনো বড় সমস্যা আসতে দেয় না। যে কোনো সমস্যা থেকে রাহু সহজেই বাইরে বেরিয়ে নিয়ে যায় এই সিংহ রাশিকে।
এই রাশির জাতকদের পৈতৃক সম্পত্তি থেকে অর্থ লাভ হয়। এই রাশির রাহুর খুব প্রিয় হওয়ার কারণে যাদের এবং রাহু ভালো ফল দেন এবং এই রাশির জাতকদের ব্যবসা ও চাকরিতে দারুণ উন্নতি করে। এদের আয়ের উৎস প্রচুর হয়, আর্থিক অর্থের অভাব হয় না। এরা জীবনে হঠাৎ করে উচ্চ পদ প্রাপ্ত করে। এরা যে ক্ষেত্রেই যায় ভাগ্য সঙ্গ দেয়। জীবনে খুব বড় সফলতা পায় এরা। সমাজে মান সম্মান বৃদ্ধি পায়। তবে আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি, জ্যোতিষশাস্ত্রে বলা হয় না একই রাশির ব্যক্তিদের জীবন সবার সমান যাবে। আপনার খারাপ সময় যেতেই পারে, অন্যজনের হয়তো ভালো সময় যাচ্ছে, অন্যজনের খারাপ সময় যাচ্ছে, আপনার হয়তো ভালো সময় যাচ্ছে, তাই ভেঙে পড়বেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।